Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো কন্ডিশন টেবিল কিভাবে বানাতে হয়। কন্ডিশন টেবিল বলতে না সিম্পল, দেখুন একটা নর্মাল টেবিলের মতনই দেখতে লাগছে। দেখুন এখানে কিছু কন্ডিশন আমি দিয়ে দিয়ে রেখেছি। তো কন্ডিশনটা দেখুন আমি জাস্ট একবার দেখাই কীরকম। সাপোজ ধরুন এখানে আমি ছোট হাতের নাম লিখছি, ছোট হাতের নাম লিখলাম। যখনই আমি বাইরে ক্লিক করব দেখুন লেখাটা বড় হাতের হয়ে গেল। আবার ধরুন আমি এখানে ক্যাপস লকটা অন করে এখানে বড় হাতের নাম লিখছি, ধরুন আমি এখানে বড় হাতের লিখছি নাম, বড় করে দিয়ে এটা ঘরটাকে ছোট হাতের নাম, দেখুন বড় হাতে লিখেছিলাম কিন্তু কিন্তু যখনই আমি বাইরে ক্লিক করব দেখুন এটা ছোট হাতে হয়ে যাবে। আবার দেখুন এখানে ধরুন আমাকে বলে দেওয়া হয়েছে যে অ্যাড্রেসটা সবাইকার কলকাতা হবে, হ্যাঁ, এবং প্রথম অক্ষরটা কলকাতার প্রথম অক্ষরটা বড় হাতের হবে, পরেরটা ছোট হাতের হবে। তো সাপোজ আমার হয়তো মনে নেই, আমি ছোট হাতেরই সব টাইপ করতে শুরু করে দিয়েছি। ধরুন ধরুন K O L K A T A, এবার আমি যখনই টাইপ করলাম অটোমেটিক দেখুন কেটা বড় হাতের হয়ে গেছে। এবং এরপরে আমি যদি কোনো কিছু টাইপ করি দেখুন নেবে না, ঠিক আছে। আবার ধরুন আমি ফোন নাম্বার লিখব, ফোন নাম্বার মানে কতগুলো সংখ্যা হয়, দশ সংখ্যার মোবাইল নাম্বার। তো আমি এখানে কিছু কন্ডিশন দিয়েছি যার জন্য এখানে যদি আমি কোনো টেক্সট টাইপ করি দেখুন টেক্সট টাইপ হচ্ছে না, কিন্তু নাম্বার যদি আমি দিই নাম্বার দেবে এবং দশটাই নেবে, দশটার বেশি যদি টাইপ করি দেখুন নিচ্ছে না। তো এই ধরনের আরো অনেক মানে অ্যাকচুয়ালি আরো অনেক প্রকারের মানে কন্ডিশন দেওয়া যায়। হ্যাঁ, তো আমি এটা জাস্ট দেখানোর জন্য এই কটা দেখাচ্ছি। এবার এটা এখন আপনারা বলতে পারেন যে স্যার কন্ডিশন টেবিল শিখে কী লাভ? দেখুন কন্ডিশন টেবিল শিখলে কি হবে জানেন তো, মানে কোনো অফিসিয়াল কাজ যখন আমরা করি অনেক সময় টাইপিংয়ের ক্ষেত্রে ভুল হয়ে যায়, যে হয়তো এগুলো সব বড় হাতের ফিল আপ করতে হবে, হয়তো খেয়াল নেই আপনি ছোট হাতেরও ফিল আপ করে ফেলেছেন, বা ফোন নাম্বারে যখন আমি টাইপ করছি অনেক সময় দশটার জায়গায় এগারোটা বা কম অনেক সময় পড়ে যায়, তাই না? তো কিছু কন্ডিশন আপনি যদি শিখে রাখেন আপনার যে কোনো ডাটা এন্ট্রির কাজ মাইক্রোসফট অ্যাক্সেসে হাজার গুণ বেড়ে যাবে এবং অল্প টাইমের মধ্যে আপনি একটা সঠিক মানে ডাটা মানে ইনপুট করতে পারবেন। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো এবং শেখাবো। কন্ডিশন টেবিল আমি আপনার আপনাদের মানে কয়েকটা প্র্যাকটিস করাবো। এটা একটা ধরুন একটা সিম্পল নর্মাল আমি কটা দেখাবো। এইভাবে মানে কতগুলো তিনটে চারটে কন্ডিশন টেবিল আপনারা যদি করেন, আশা করছি আপনাদের যে কোনো কন্ডিশন টেবিল আপনারা সহজে পেরে যাবেন এবং আপনাদের কাজ করতে অনেক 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 সুবিধা হবে। তো চলুন আমি বেশি কথা না বলে আমরা প্র্যাকটিক্যালটা শিখি কিভাবে কন্ডিশন টেবিল করতে হয়। ঠিক আছে, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি নতুন করে একটা টেবিল নিয়ে সেখানে করছি। তো ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে গিয়ে টেবিল, আমরা যখন এমনি অ্যাক্সেস খুলি, অ্যাক্সেস খুললে এমনি নর্মাল এরকম একটা পেজ বেরোয়, যেখানে আমাদের ভিউতে গিয়ে হ্যাঁ কি করতে হয়, ডিজাইন ভিউ করে এখানে ওকে করে নিয়ে এখানে আমরা সেই নেম, হ্যাঁ এফ নেম, যেমন আমরা টেবিল বানিয়েছিলাম আগে আমরা শিখেছি কিভাবে টেবিল বানাতে হয়, তো সেই টেবিলগুলো সেম টু সেম পুরো একটা নর্মাল আগে টেবিলের ফরম্যাটটা তৈরি করব, তারপর তার মধ্যে আমরা কন্ডিশন দেবো। তো আমি এই কন্ডিশন টেবিল করার আগে আপনাদের একটা নোট দেখাই, যে নোটটা আপনারা ভিডিওটা একটু পজ করে নিয়ে লিখে নেবেন, এতে করে আপনাদের কন্ডিশন টেবিল শিখতে আরো অনেক সুবিধা হবে। আমি জাস্ট দেখাচ্ছি আমার নোটটা, দেখুন দেখুন এখানে কি বলেছি আমি, কন্ডিশন টেবিল করার জন্য নিচে ফিল্ড প্রপার্টিজে কিছু চিহ্নের ব্যবহার জেনে রাখা দরকার। দেখুন এই চিহ্নগুলো কাজ, এগুলো আমাদের কন্ডিশন টেবিল করতে অনেক কাজে লাগে। যেমন কি গ্রেটার দেন, লেস দেন, এটা জিরো, বড় হাতের এল, ছোট হাতের এল নয় কিন্তু বড় হাতের এল, অ্যাট the rate. এই কটা চিহ্ন কন্ডিশন টেবিল করতে অনেক কাজে লাগে। তো কোন চিহ্নটা কি কাজে লাগে? দেখুন গ্রেটার দেনটা কি কাজে লাগে, এই চিহ্নটি বড় হাতের লেখার জন্য ব্যবহার হয়। যখন হ্যাঁ কোনো এরকম হয়তো কন্ডিশন দিল যে ছোট হাতের লিখবেন অথচ সর্বদা আপনার যেন বড় হাতের দেখায়, আর এটা লেস দেন মানে হচ্ছে ছোট হাতের, গ্রেটার দেন মানে হচ্ছে বড় হাতের লেখা হবে, লেস দেন মানে হচ্ছে ছোট হাতের। সাপোজ আপনি যদি এই লেস দেন ফর্মুলাটা ব্যবহার করেন, চিহ্নটা ব্যবহার করেন, তখন আপনি যদি ক্যাপিটালেও যদি লেখেন কোনো কোলামে, হ্যাঁ দেখবেন আপনার লেখাটা ছোট দেখাবে, হ্যাঁ ছোট হাতের দেখাবে। আচ্ছা জিরো, জিরো মানে হচ্ছে এখানে নাম্বার বোঝাতে জিরো ব্যবহার করা হয়, যেখানে শুধুমাত্র নাম্বারই ব্যবহার করা যাবে। জিরো মানে নাম্বার। ক্যাপিটালের এল, ক্যাপিটালের এল মানে হচ্ছে অ্যালফাবেট, এখানে শুধুমাত্র অ্যালফাবেটই বোঝা যাবে, যেখানে কোনো সংখ্যা মানে অ্যালাউ নেই, শুধুমাত্র অ্যালফাবেটই বোঝা যাবে। আর অ্যাট the রেটটা হচ্ছে নাম্বার এবং অক্ষর উভয়কেই বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। তো এই কটা চিহ্ন আমাদের অবশ্যই জেনে রাখা দরকার।
আপনারা ভিডিওটা পজ করে এগুলো একটু লিখে নেবেন। এছাড়াও আমি আর একটু কটা জিনিস দেখাই ফিল্ড প্রপার্টিজের মধ্যে। ফিল্ড প্রপার্টিজ বলতে দেখুন আমি ফিল্ড প্রপার্টিজটা অ্যাকচুয়ালি কোথায় আছে থাকে দেখা দেখাই। এখানে ধরুন আমি এখানে নাম লিখছি, এন এম নেম লিখলাম, হ্যাঁ এটা ওকে করি, শর্ট টেক্সট চলে এলো। এই যে এখানে ধরুন এই যে নাম এখানে লিখছি, তো খেয়াল করুন এই যে এখানে এই নিচের দিকে দেখুন এই যে ফিল্ড প্রপার্টিজ বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন? যার মধ্যে এই যে দেখুন ফিল্ড সাইজ আছে, ফরম্যাট আছে, ইনপুট মাস্ক আছে, ক্যাপশন আছে, ডিফল্ট ভ্যালু আছে, ভ্যালিডেশন রুল আছে। তো এই জিনিসগুলোতে আমরা কন্ডিশন দেবো। তো এই জিনিসগুলোর কাজ আমাদের জেনে রাখতে হবে যে ফিল্ড সাইজ বলতে কি বুঝি, ফরম্যাটে আমরা কি ফর্মুলা লিখবো, হ্যাঁ এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তো এইটাই দেখুন আমি এই নোটে বলে দিচ্ছি যে ফিল্ড প্রপার্টিজ যেটা কি ফিল্ড সাইজ। ফিল্ড সাইজ মানে কি? এটা মানে আপনি যে ওয়ার্ডটা টাইপ করছেন সেটা কতগুলো অক্ষরে, সেই সংখ্যাটা। মানে সাপোজ ধরুন আপনার নাম দেবাশিস, তো দেবাশিসের কতগুলো অক্ষর আছে? D E B A S I S, সাতটা। তাহলে দেবাশিসের ফিল্ড সাইজ হচ্ছে সেভেন, বোঝা গেল? তো ফিল্ড সাইজ হচ্ছে এটা। ফরম্যাটটা কি? এখানে আপনি প্রয়োজনে গ্রেটার দেন এবং লেস দেন, অ্যাট the rate এই চিহ্নগুলি ব্যবহার হবে। মানে সচরাচর greater than, less than, at the rate এগুলো ফরম্যাটেই ব্যবহার করা হয়। যেমন ধরুন আপনি চাই যদি চান যে আপনার লেখাটা ছোট হাতের লিখলে অটোমেটিক বড় হাতের হয়ে যাবে, তখন আপনি ফরম্যাটের ঘরে জাস্ট গ্রেটার দেন দিয়ে দেবেন। যদি আপনি চান যে আপনি বড় হাতের লিখলে অটোমেটিক আপনার লেখাটা ছোট হাতের হবে, তখন ফরম্যাটে হবে। যদি আপনি কোনো ফরম্যাট মানে সংখ্যা নাম্বার উভয়ই দিয়েই একটা কোনো ফরম্যাট বানাতে চান, সেক্ষেত্রে অ্যাট the rate, এবং যদি উল্লেখ করা থাকে যে অ্যাট the rate ব্যবহার করতে হবে তখন অ্যাট the rate দেবেন। আচ্ছা, ইনপুট মাস্কের ক্ষেত্রে ইনপুট মাস্কে কখন কি বসবে? যখন কোনো কিছু জিনিস নির্দিষ্ট করে বলবে। যেমন ধরুন হ্যাঁ আপনাকে হয়তো বলে দেওয়া হলো যে আপনি এই মোবাইল নাম্বারটা লিখবেন যেখানে দশ সংখ্যা হতেই হবে, এবং মনে রাখবেন যেন এই মোবাইল নাম্বারের ঘরে কোনো টেক্সট যেন লেখা না যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন? ইনপুট মাস্কের ঘরে গিয়ে দশটা শূন্য বসিয়ে দেবেন। ইনপুট মাস্কে দেখবেন মোবাইল নাম্বার দশটাই লিখতে পারবেন। আবার যদি কোনো অ্যালফাবেট, ধরুন আপনি কোনো কিছু বলে দেওয়া হলো যে এখানে একমাত্র শুধুমাত্র যে টেক্সটই লিখতে পারবেন, কোনো নাম্বার যেন না লেখা যায়, তখন কি লিখবেন? যতগুলো টেক্সট মানে ওয়ার্ড হবে ততগুলো এল বসিয়ে দেবেন।
বড় হাতের এল কিন্তু, ছোট হাতের না, ঠিক আছে, সেটা হবে ইনপুট মাস্কে। আচ্ছা, ক্যাপশনটা কি? ক্যাপশনটা হচ্ছে কোনো কলামের হেডিং না মুছে পরিবর্তন করতে চাইলে শুধু ক্যাপশনের ঘরে সেই লেখাটা লিখে দিলেই সেই ক্যাপশনটা পরিবর্তন হয়ে যাবে, হেডিংটা পরিবর্তন হয়ে যাবে। ডিফল্ট ভ্যালু, কোনো টেবিলে ডাটা এন্ট্রির সময় যখন একটি কলামে একই উত্তর বারবার লিখতে হয়, হ্যাঁ, তখন বারবার না লিখে এই ডিফল্ট ভ্যালুর ঘরে এসে সেই উত্তরটা লিখলেই অটোমেটিক প্রতিটা ঘরে চলে আসবে উত্তরটা। যেমন ধরুন আপনি আপনার টেবিলে লিখেছেন স্টেট, স্টেটের উত্তর আমি যেমন ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি, আমার মানে সেহেতু আমার স্টেটের ঘরে সর্বদা ওয়েস্ট বেঙ্গলই হবে, তাই বারবার ওয়েস্ট বেঙ্গল কথাটা না লিখে আমি এই ডিফল্ট ভ্যালুর এই ঘরটা এসে ওয়েস্ট বেঙ্গল কথাটা লিখে দিলে আমাকে আর টাইপ করতে লাগবে না, অটোমেটিক নিচেই নিচেই সেই উত্তরটা চলে আসবে ওয়েস্ট বেঙ্গল কথাটা। ভ্যালিডেশন রুলটা ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, ভ্যালিড যখন বলে দেওয়া হবে যে কোনো কলামে এই ওয়ার্ডটা বা এই সংখ্যাটা ছাড়া অন্য কোনো ওয়ার্ড বা সংখ্যা যেন না লেখা যায়, তখন সেই ওয়ার্ড বা সংখ্যাটাই ভ্যালিডেশন রুলের ঘরে লিখে দিতে হবে। যেমন ধরুন আমি আপনাকে বলে দিলাম যে এই ফর্মটা বা এই টেবিলটা পনেরো থেকে তিরিশের মধ্যে যাদের বয়স তারাই একমাত্র এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো আমি এই ভ্যালিডেশন রুলের ঘরে হ্যাঁ পনেরো বছর থেকে তিরিশ বছর আমি যদি লিখে দিই তো তার মধ্যেই সংখ্যাটা অ্যালাউ হবে, বাকি নেবে না। বা আমি হয়তো যদি বলি যে এই ঘরটায় হয়তো আমি দিলাম যে কোন একটা কোর্সের নাম, কম্পিউটার কোর্সের নাম দিলাম, সাপোজ ধরুন ডিআইটিএ, আমি বললাম যে ডিআইটিএ এই লেখাটা ছাড়া অন্য কোনো ওয়ার্ড যেন না লেখা যায় বা অ্যালাউই হবে না। তো সেক্ষেত্রে আমি ভ্যালিডেশন রুলের ঘরে ডিআইটিএ কথাটা লিখে দেবো। যখনই আমি অন্য কিছু লিখতে যাব দেখবেন নেবে না। তো এই সব কিছু জিনিস আমি প্র্যাকটিক্যালি আজকে আপনাদের দেখাবো, চলুন আমরা সেগুলো শিখি। এখানে দেখুন আমি একটা কন্ডিশন টেবিলের ফরম্যাট কি কি হবে আমি ছোট্ট একটা দিয়েছি। এখানে আমি কি বলেছি, নিচে কয়েকটি কন্ডিশন টেবিলের উদাহরণ দেওয়া হলো, আপনারা একটি একটি করে প্র্যাকটিস করে নেবেন। আমি আজকে প্রথম এক নম্বর টেবিলটা আপনাদের দেখাবো, হ্যাঁ এর পরের ভিডিও দু নম্বর টেবিল দেখাবো। এইভাবে জাস্ট দু তিনটে টেবিল আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন কন্ডিশন টেবিল আপনাদের খুব সহজ বলে মনে হবে এবং যে কোনো অ্যাক্সেসের যে কোনো ডাটা এন্ট্রির কাজ করতে গেলে আপনাদের অনেক সহজেই সেটা করতে পারবেন এবং নির্ভুল হবে ব্যাপারটা। তো দেখুন এখানে আমি কি বলেছি, আমি এই টেবিলটাই ধরুন বানাবো। নেম আছে, ফাদার নেম, এফ নেম মানে হচ্ছে ফাদার নেম, হ্যাঁ আইডি আছে, name, F name, address, phone number আর স্টেট। চলুন আগে নর্মালি এই কটা আমি আগে বানিয়ে ফেলি। নেম আছে, তারপরে আছে কি এফ নেম, এখানে ডট দেওয়া যাবে না, কারণ ডট দিলে নেবে না। হ্যাঁ, ডট কমা এইখানে নেয় না অ্যাক্সেস, এটা মনে রাখবেন। আমি যদি এখানে এফ ডট যদি দিতাম, দেখুন কি হবে, পাশের ঘরে যখনই আমি ক্লিক করব দেখুন নেবে না, ঠিক আছে। এখানে ডেট কমা এগুলো এসব নেয় না অ্যাক্সেসে, তো এটা আমি ওই জন্য পেজ দিয়ে দিলাম। তারপরে কি আছে, অ্যাড্রেস, অ্যাড্রেস দিলাম। আর কি ছিল এবার দেখে নিই, অ্যাড্রেস, ফোন নাম্বার আর স্টেট। তো আমি এখানে ফোন নাম্বার দিলাম আর state, S T A T state বসিয়ে দিলাম। আচ্ছা, ফোন নাম্বারটা আমি চাইলে এখান থেকে হ্যাঁ ডাটা টাইপটা চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে আমি লং নাম্বারও করতে পারি বা নাম্বারও করতে পারি। আমি লং লার্জ নাম্বারটাই করে দিই, কারণ অনেকগুলো সংখ্যা হবে। হ্যাঁ, তো লার্জ নাম্বার আমি এখানে করে দিলাম। এইবার আমি কন্ডিশন দেবো। আমি এইটা যদি আমি এখন এখানে ভিউতে গিয়ে এই ডাটা শিট ভিউ করি, আবার নর্মাল টেবিলটা তৈরি হবে। ইয়েস করে দিই, দেখুন নর্মাল টেবিল যেমন আমি বানাই সেরকম হয়েছে, কিন্তু এতে কোনো কন্ডিশন দেওয়া নেই। তো আমি কন্ডিশন কোথায় দেবো? ভিউতে যাব, ভিউতে গিয়ে ডিজাইন ভিউ। আচ্ছা, আমি এবার কন্ডিশনটা একবার দেখে নিই কি কি আছে। প্রথমে যে এখানে কন্ডিশন বলে দিয়েছি। আচ্ছা, প্রথম কি আছে, আইডিতে, এটা কোনো কন্ডিশন নেই, যেমন আছে তেমনই থাকবে। তাহলে আইডিটা আমি কিছু কন্ডিশন দিচ্ছি না। আচ্ছা, নেম, নেমটা কি হবে, ফিল সাইজ কুড়ি হবে, নামটি ছোট হাতের লিখলে অটোমেটিক বড় হাতের হবে। তাহলে চলুন আমি এটা করি, ফিল সাইজ কুড়ি হবে আর নামটা ছোট হাতের লিখলে বড় হাতের হবে। তাহলে নেমের ঘরে এখানে ক্লিক করলাম, এখানে ফিল সাইজের ঘরে চলে এলাম, ফিল সাইজ কুড়ি করতে বলেছে, তো এখানে আমি এটা মুছে দিয়ে কুড়ি করে দিলাম। মানে মানে নর্মালি এখানে দুশো পঞ্চান্ন লেখা থাকবে ফিল সাইজের ঘরে, সেটা মুছে দিয়ে আমি এটা কুড়ি করে দিলাম। আর কি বলেছে, তার নামটা ছোট হাতের লিখলে অটোমেটিক বড় হাতের হবে। সেক্ষেত্রে আমি কি করব, এই ফরম্যাটের যে ঘর আছে এখানে গ্রেটার দেন বসিয়ে দেবো একটা, কিবোর্ডে শিফট বাটনটা চেপে ধরে গ্রেটার দেন দিয়ে দিলাম, আর কিচ্ছু না। পরের কন্ডিশনটা আবার দেখবো, পরের কন্ডিশনটা এফ নেম আছে, এফ নেমে কি কন্ডিশন দেওয়া আছে একবার দেখে নিই কি দিয়েছি। এফ নেমের হচ্ছে ফিল সাইজ হচ্ছে কুড়ি করতে হবে, নামটি বড় হাতের লিখলে ছোট হাতের হবে, অটোমেটিক ছোট হাতের হবে। তো সেক্ষেত্রে আমি আবার অ্যাক্সেসে ফিরে গেলাম, এফ নেমের ঘরে ক্লিক করলাম, এখানে ফিল সাইজ দুশো পঞ্চান্ন দেখাচ্ছে, এটাকে আমি কুড়ি করে দিই। আর ফরম্যাটের ঘরে আমি জাস্ট লেস দ্যান দেবো, লেস দ্যান মানে ছোট হাতের, আগেই আমি নোটটা দেখিয়েছিলাম।
আচ্ছা, অ্যাড্রেস, অ্যাড্রেসে কি বলেছে দেখি, অ্যাড্রেসে কি কন্ডিশন বলেছে। অ্যাড্রেস আমি এখানে দেখুন উত্তরগুলো লিখে দিয়েছি। হ্যাঁ, এই নোটটা যখন আপনারা পজ করে লিখবেন এখানে উত্তরগুলো দেখুন করা আছে। দেখুন অ্যান্সারের ঘরে যে ফরম্যাটের ঘরে জাস্ট গ্রেটার দেন দিয়ে দিয়েছি। এখানে দেখুন ফাদার নেমের যে ঘরটা ছিল এখানে ফরম্যাটের ঘরে যে লেস দেন করে দিয়েছি, লিখে দিয়েছি। এখানেও আমি উত্তরটা লিখে দিয়েছি, এতে করে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, অ্যাড্রেসটা অ্যাড্রেসটা কি বলেছে না ফিল্ড সাইজ পঁচিশ বলেছে, পঁচিশ করতে হবে। অ্যাড্রেসটি সবার কালনা হবে। ধরুন অনেক সময় কি হয়, হয়তো আপনাকে কোনো একটা এলাকা দিয়ে দিল যে এই এলাকায় ডাটা এন্ট্রি করতে হবে, তো অ্যাড্রেস সবাইকার একই একই হবে। যেমন আমি এখানে বলেছি অ্যাড্রেসটি সবার কালনা হবে। হ্যাঁ, আমি ছোট বা বড় হাতের যাই লিখি না কেন অটোমেটিক প্রথম অক্ষরটি বড় হাতের এবং পরের অক্ষরগুলি ছোট হবে। তাহলে দেখুন আমি উত্তরটা কোথায় লিখব, ইনপুট মাস্কের ঘরে লিখব। হ্যাঁ, গ্রেটার দেন মানে আমি জানি বড় হাতের, আর এল মানে জানি অ্যালফাবেট। তাহলে কালনার কেটা বড় হাতের হবে, তাহলে গ্রেটার দেন বড় হাতের এল মানে বড় হাতের একটা অক্ষর। তারপরে লেস দেন দিয়ে কতগুলো ওয়ার্ড আছে, এ এল এন এ, চারটে, চারটে অক্ষর আছে, তাহলে চারটে এল আমার বসে গেল। বুঝতে পেরেছেন? তাহলে গ্রেটার দেন একটা এল দিলাম মানে প্রথম অক্ষরটা বড় হাতের হবে, তারপর লেস দেন দিয়ে বাকি যতগুলো অক্ষর থাকবে ততগুলো এল বসে যাবে। সেটা কোথায় বসবে, ইনপুট মাস্কে বসবে। তো চলুন আমি সেটা বসিয়ে দিই। এটা ফিল্ড সাইজটা অ্যাড্রেসের ঘরে প্রথমে ক্লিক করে নিলাম, তারপর ফিল্ড সাইজের ঘরে পঁচিশ করতে বলেছে, পঁচিশ দিয়ে দিলাম ফিল্ড সাইজ। আর ইনপুট মাস্কের ঘরে কালনা বলেছে, হবে প্রথম অক্ষরটা বড় হাতের মানে গ্রেটার দেন একটা বড় হাতের এল, তারপর লেস দেন দিয়ে এটা কে হলো, তারপরের যতগুলো অক্ষর আছে কে এ এল এন এ, বেশ চারটে চারটে এল বসে গেল, আর কিছু না। আচ্ছা, ফোন নাম্বার, ফোন নাম্বারের কি কন্ডিশন দিয়েছি একবার দেখে নিই। ফোন নাম্বারটা বলেছি ফোন নাম্বারটি দশ সংখ্যার হবে এবং এই ঘরে সংখ্যা ছাড়া অন্য কিছু যেন লেখা না যায়। দেখুন যখনই এরকম কোনো নির্দিষ্ট করে বলা থাকবে, হ্যাঁ, সেই উত্তরটা সর্বদা মানে ইনপুট মাস্কে মানে সেই ফর্মুলাটা হবে। তো দশ সংখ্যার করতে বলেছে, আমরা জানি যে জিরো মানে হচ্ছে সংখ্যা, ওখানে কোনো অ্যালফাবেট অ্যালাউ অ্যালাউ নেই। তো সেক্ষেত্রে আমি কি করেছি, ইনপুট মাস্কের ঘরে দশটা শূন্য বসিয়ে দিয়েছি। দশ সংখ্যা বলেছে তাই দশটা সংখ্যা সংখ্যা বসিয়ে দিয়েছি, দশটা জিরো। তো সেটাই আমি প্র্যাকটিক্যালিও করব। ফোন নাম্বারের ঘরে ক্লিক করব, এখানে দেখুন ওই ফিল্ড সাইজটা দেখাচ্ছে না, তাই না, যেহেতু ওটা নাম্বার করা আছে বলে।
তো আমি এই ইনপুট মাস্কের ঘরে গেলাম, এখানে দশটা শূন্য বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ব্যাস এইটুকুই কাজ। আচ্ছা, স্টেট, স্টেটটা কি বলেছি দেখি কন্ডিশনে। স্টেটটা হচ্ছে ফিল সাইজ কুড়ি হবে। এই ঘরের উত্তর বারবার লেখার দরকার নেই, অটোমেটিক প্রতিটা ঘরে নিচেই নিচেই চলে আসবে। আচ্ছা, তাহলে এর উত্তরটা আমি কোথায় লিখব? এর উত্তরটা দেখুন, হ্যাঁ কোথায় লিখেছি, ডিফল্ট ভ্যালুর ঘরে ওয়েস্ট বেঙ্গল কথাটা লিখেছি। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি তাই আমার উত্তর সর্বদা ওয়েস্ট বেঙ্গলই হবে, তো সেটাই আমি করবো ডিফল্ট ভ্যালুর ঘরে। তো স্টেটে ক্লিক করলাম, এর এটা কুড়ি বলেছে, কুড়ি করে দিই, আর ডিফল্ট ভ্যালুর ঘরে এখানে উত্তরটা লিখে দেবো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল লিখে দিলাম। ব্যাস আমার কন্ডিশন শেষ। এইবার আমি ডাটা এন্ট্রি করব। ডাটা এন্ট্রি করতে গেলে কি করব, ভিউতে যাব, ভিউতে গিয়ে ডাটা শিট ভিউ এই অপশানে ক্লিক করে দেবো। এখানে ইয়েস নো বলে অপশানটা আসবে, ইয়েস করে দেবো। আমার কন্ডিশন রেডি। এখন দেখুন, এই যে দেখুন স্টেটটা অটোমেটিক দেখুন ওয়েস্ট বেঙ্গল এখানে চলে এসেছে। এবার আমি যখনই এখানে ফিল আপ করবো, সাপোজ আমি এখানে ছোট হাতের যদি কোনো নাম লিখি, এখন আমি যদি এখানে কিছু নাম লিখি, সাপোজ আমি এখানে একটা নাম দিচ্ছি, ছোট হাতের নাম লিখছি দেবাশিস, বাইরে যখনই ক্লিক করব দেখুন বড় হাতে হয়ে গেছে। এরকমই কন্ডিশন ছিল। আমি ফাদার নেমের ঘরে এখানে একটা নাম দিচ্ছি ছোট হাতের, এখানে ধরুন আমি লিখছি, লিখলাম, দেখুন সরি এটা বড় হাতের লিখলে ছোট হাতের হবে, তো আমি এখানে বড় হাতে লিখছি, বড় হাতে লিখছি, বাইরে যখনই ক্লিক করবো দেখুন ছোট হাতের হবে। যেমন কন্ডিশন দেওয়া ছিল তেমনই হচ্ছে। এখানে বলেছে সবার কালনা হতে হবে, তো আমি কালনা লিখছি, দেখুন কালনা, দেখুন কালনার বড় প্রথম অক্ষরটা বড় হাতের হবে। আচ্ছা, ফোন নাম্বারটা কি বলেছে, দশ সংখ্যার নাম্বার বসবে, কোনো টেক্সট যেন লেখা না যায়। আমি যদি টেক্সট দেখুন, আমি যদি লিখি দেখুন হচ্ছে না। হ্যাঁ, তো আমি এখানে নাম্বার বসাচ্ছি, কোনো কিছু একটা নাম্বার দিচ্ছি, দেখুন এর বেশি আর নেবে না, দশ সংখ্যারই নেবে। আবার আপনি যদি কম লেখেন, ধরুন আপনি এই কটা নাম্বার বসালেন, বাইরে যখনই আপনি ক্লিক করবেন অন্য ঘরে দেখুন যেতে দেবে না। এখানে কি বলছে, the value you enter is not appropriate for the input mask. এই যে দেখুন দশটা শূন্য বসিয়েছি, তো আপনাকে দশটা ফিল আপ করতে হবে। যতক্ষণ না আপনি এটা ফিল আপ করবেন আপনাকে অন্য ঘরে যেতে দেবে না, তাই না? আচ্ছা, স্টেটটা অটোমেটিক দেখুন চলে আসবে, অটোমেটিক দেখুন ওয়েস্ট বেঙ্গল চলে এসছে, নিচের ঘরে একটা এক্সট্রা চলে আসে, হ্যাঁ দেখুন চলে এসছে।
তো দারুণ না? আবার আমি এখানে একটা কোনো কিছু নাম লিখছি, ধরুন কিছু যাই লিখি না কেন, হ্যাঁ এখানে আমি ছোট হাতের লিখি বা বড় হাতের লিখি, যাই লিখি বড় হাতেরই সবসময় দেখাবে। এখানে যদি আমি বড় হাতের লিখি সবসময় ছোট হাতের দেখাবে। তো এইভাবে আমি আবার ধরুন একটা নাম লিখছি, ধরুন আমি একটা হ্যাঁ নাম লিখছি, একটা নাম লিখলাম, দেখুন বড় হাতের হয়ে যাবে। এখানে ধরুন নাম লিখছি, হ্যাঁ এটা তো কালনা, সবেরই কালনা বলেছি আমি, হ্যাঁ তো কালনা হবে, এখানে কালনা দিলাম। আমি এর পরে কিন্তু কোনো ওয়ার্ড লিখতে পারবো না, যেহেতু আমি ওখানে কন্ডিশন দিয়েছি। দেখুন একটা দাগ মতন এসছে, তাই না? এই দাগটাকে আমাকে ফিল আপ করতে হবে, তো সেক্ষেত্রে এটাই করতে হবে। যখন কোনো অ্যাড্রেস নির্দিষ্ট করে দেবে যে এই এলাকাটায় আপনাকে এন্ট্রি করতে হবে, তখনই এই কন্ডিশনটা দেবেন, আদারওয়াইজ নর্মাল এন্ট্রি করে দেবেন, হ্যাঁ দেওয়ার দরকার নেই। তো এখানে একটা নাম্বার ধরুন আবার একটা দিয়ে দিলাম, হ্যাঁ এইভাবে হ্যাঁ আপনি এন্ট্রি করতে থাকবেন। তো এই হচ্ছে গিয়ে আপনার কন্ডিশন টেবিল। হ্যাঁ তো এই কন্ডিশন টেবিল তৈরি করতে এই নোটটা আপনাদের অনেক কাজে লাগবে। হ্যাঁ তো এই নোটটা আপনারা একটু মানে পজ করে নেবেন, পজ করে নিয়ে এই নোটটা একটু লিখে নেবেন। আমি এটাকে আস্তে আস্তে দেখুন এটা করছি, এটা এটা হচ্ছে প্রথম পেজ, এইটা লিখে নেবেন। হ্যাঁ তারপরে এই যে ফিল্ড প্রপার্টিজ আছে, ফিল্ড প্রপার্টিজ হচ্ছে এইটা। এরপরে আমি দিয়েছি নাকি একটা কন্ডিশন টেবিলের উদাহরণ। তো কন্ডিশন টেবিলটা হচ্ছে এইরকম, এই কন্ডিশন টেবিল হচ্ছে এইটা হচ্ছে কন্ডিশন টেবিল। হ্যাঁ যেখানে হচ্ছে নাম আছে, ফাদার নেম আছে, অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, হ্যাঁ স্টেট আছে, এইগুলো। হ্যাঁ এখানে কন্ডিশনগুলো, এখানে এখানে কন্ডিশনগুলো আমি নিজের মন থেকে দিয়েছি। তো এইরকম আমি আপনাদের আরও কয়েকটা কন্ডিশন টেবিল করাবো, আপনারা মানে আমার সাথে থাকবেন। হ্যাঁ তো দেখুন, হ্যাঁ ভালো করে যদি চেষ্টা করছি অনেক ভালো করে শেখানোর, হ্যাঁ আপনারা যদি কোনো উপকৃত হন সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে মানে লাইক করবেন, আর যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। হ্যাঁ চলুন আবার পরের ভিডিও দেখা হবে। আমি নোটটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে কন্ডিশনগুলো দেখে নিন, এটা আইডি, নেম, হ্যাঁ F name, address, address, phone number, condition, state এর কন্ডিশন, এবং প্রত্যেকটা উত্তরও আমি মোটামুটি কোথায় লিখতে হবে এখানে দেখুন লিখে দিয়েছি, আপনারা এখান থেকে নোট করে নিতে পারেন। এর পরের যে কন্ডিশনগুলো দেবো সেগুলোও আমি মানে উত্তর আমি এখানে লিখে দেবো, আপনারা ভিডিও থেকে একটু পজ করে লিখে নেবেন। এখানে স্টেট, স্টেটের উত্তরটা এই পাতায় ধরিনি, আচ্ছা না না এটা এক পাতাতেই ধরিয়ে দিচ্ছি।
এই যে হ্যাঁ, স্টেট ফিল্ড সাইজ, এটা ডিফল্ট ভ্যালুর ঘরে ওয়েস্ট বেঙ্গল লিখলে অটোমেটিক চলে আসে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাক। হ্যাঁ, পরে আবার কন্ডিশন টেবিল টুতে আবার দেখা হবে, সাথে থাকবেন। Thank you.